আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ আজান ও ইকামত দিতে দেখে তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে আজান ও ইকামত দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
শায়েখ আবু সাদ বলেন যে ব্যক্তি স্বপ্ন একবার বা দুইবার আয়ানিকামত দিতে এবং ফরজ নামায় আদায় করতে দেখবে তার হজ ও ওমরা করার সৌভাগ্য হবে। কেননা মহান আল্লাহ বলেছেন, মানুষের মধ্যে তুমি হজের ঘোষণা দাও। মিনারায় আয়ান দিতে দেখলে স্বপ্নদ্রষ্টা সত্যের পথে মানুষকে আহ্বানকারী হবে, হজের সৌভাগ্য তার ভাগ্যে জুটতে পারে। কুয়ার মধ্যে আয়ান দিতে দেখলে সে মানুষকে দূরের সফরের জন্য উৎসাহিত করবে। যদি কেউ আয়ান দিতে দেখে অথচ সে মুয়াজ্জিন নয়, তাহলে সে যদি বাদশাহ হওয়ার যোগ্যতা রাখে তবে যতদূর পর্যন্ত তার আজানের আওয়াজ পৌঁছবে ততদূর পর্যন্ত সে রাজত্ব পাবে। টিলার উপর দাঁড়িয়ে আয়ান দিতে দেখলে কোনো অনারব লোকের কাছ থেকে রাজত্ব লাভ করবে। রাজত্ব করার যোগ্যতা না রাখলে কোনো লাভবান ব্যবসা বা কোনো উত্তম পেশার অধিকারী হবে। আয়ানে কোনো কিছু বাড়িয়ে বা কমিয়ে দিতে কিংবা কোনো শব্দ পরিবর্তন করে দিতে দেখলে সে বাড়ানো কমানো হিসেবে মানুষের উপর অত্যাচার করবে। যদি কেউ রাজপথে আয়ান দিতে দেখে আর লোকটি যদি সৎ হয় তাহলে সে মানুষকে সৎ কাজে আদেশ দেবে, অসৎ কাজে নিষেধ করবে। পক্ষান্তরে অসৎ হলে তাকে হত্যা করা হবে। দেয়ালে দাঁড়িয়ে আয়ান দিতে দেখলে স্বপ্নদ্রষ্টা কোনো ব্যক্তিকে সন্ধির আহ্বান জানাবে। ঘরের ছাদের উপর দাঁড়িয়ে আয়ান দিতে দেখলে স্বপ্নদ্রষ্টার স্ত্রী মারা যাবে। পবিত্র কাবার ছাদের উপর দাঁড়িয়ে আয়ান দিতে দেখলে তার দ্বারা কোনো বিদাতি কাজ প্রকাশ পাবে। কাবার ভিতরে আয়ান দিতে দেখা কোনো প্রশংসনীয় কাজ নয়। প্রতিবেশীর ছাদে উঠে আয়ান দিতে দেখলে স্বপ্নদ্রষ্টা খিয়ানত করবে তার প্রতিবেশীর স্ত্রী বা পরিবারের সঙ্গে। যদি কেউ কোনো দলে আয়ান দিতে দেখে আর লোকেরা যদি তার আজানের উত্তর না দেয় তাহলে বুঝতে হবে সে কোনো জালেম সম্প্রদায়ের মধ্যে বসবাস করছে। আয়ান একামত দিতে দেখলে স্বপ্নদ্রষ্টা সুন্নাত জীবিত করবে, বিদাত ধ্বংস করবে। কোনো বাচ্চাকে আয়ান দিতে দেখা স্বপ্নদ্রষ্টার মাতাপিতার প্রতি যে মিথ্যা অপবাদ রটানো হয়েছিল তা থেকে অব্যাহতির আলামত। হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর ঘটনাও এর সাক্ষ্য বহন করে। গোসলখানায় আয়ান দিতে দেখা দিন দুনিয়া কোনো দিক দিয়ে কল্যাণকর নয়। শীতল গোসলখানায় আয়ান দিতে দেখা প্রবল জ্বর হওয়ার আলামত। গরম গোসলখানায় আয়ান দিতে দেখা সামান্য জ্বরের লক্ষণ। বাদশার গেইটে আয়ান দিতে দেখা হক কথা বলার ইঙ্গিত। কাফেলায় আয়ান দিতে দেখলে স্বপ্নদ্রষ্টা চুরি করবে।
সেনা ছাউনি অথবা মরুভূমিতে আয়ান দেওয়া চোরদের গুপ্তচর হওয়ার লক্ষণ। কোনো বন্দীকে দাঁড়িয়ে আজানিকামত দিতে দেখলে সে মুক্তি পাবে। বন্দী না হয়ে নামায়ের জন্য একামত দিতে দেখলে সে কোনো উঁচু ধরনের কাজ প্রতিষ্ঠিত করবে, যার দ্বারা সে উত্তম প্রশংসা পাবে। খাটে দাঁড়িয়ে ঘরের দরজায় ইকামত দিতে দেখলে স্বপ্নদ্রষ্টা মারা যাবে। অবজ্ঞার সঙ্গে আয়ান দিতে দেখলে তার বিবেকবুদ্ধি লোপ পাবে। দানিয়াল সগির হতে বর্ণিত, তিনি বলেন, স্বপ্নে আয়ানিকামত দিতে এবং নামায় পড়তে দেখলে বুঝতে হবে তার আমল বা কাজকর্ম পূর্ণ হয়েছে, এটা তার মৃত্যুর আলামত। স্বপ্নে কেউ বাজারে আয়ান শুনলে বুঝতে হবে ওই বাজারের কারো মৃত্যু হবে। যদি কেউ আয়ান শুনতে দেখে কিন্তু এটা সে অপছন্দ করে, তাহলে বুঝতে হবে সে কোনো খারাপ কাজের দিকে মানুষকে আহ্বান করবে। শায়েখ আবু সাদ বলেন, স্বপ্নে আয়ানিকামত দেখার ব্যাপারে মূলনীতি হল সঠিক স্থানে যোগ্য লোককে আয়ান দিতে দেখলে প্রশংসনীয় হিসেবে বিবেচিত হবে, পক্ষান্তরে অযোগ্য লোককে অনুপযুক্ত স্থানে আয়ান দিতে দেখলে বিবেচিত হবে অপছন্দনীয় হিসেবে। সুতরাং দুর্গন্ধযুক্ত স্থানে আয়ান দিতে দেখলে সে কোনো বোকাকে আপোষের জন্য ডাকবে, কিন্তু সে এটা গ্রহণ করবে না। ঘরে আয়ান দিতে দেখলে সে স্ত্রীকে মীমাংসার দিকে আহ্বান করবে। নিরুপায় হয়ে আয়ান দিতে দেখলে স্বপ্নদ্রষ্টা স্ত্রী সহবাস করবে।